এই দেখো গোলাপ গাছের ফুলগুলো একবার দেখো। এখানে হচ্ছে ভাত, আর এখানে হচ্ছে জল গরম। আর বাসনগুলো দেখো কত বাসন পড়ে আছে, কালকে রাত্রে মাজা হয়নি, তো এখন আমি বাসনগুলো মাজবো। আর এখানে একটা পেঁয়াজি আছে, খাবো। মা দিয়েছে অনেক অনেক সবজি, শাশুড়ি মা দিয়েছে। কি কি আছে কি জানি, টমেটো, পেঁয়াজ, আলু, ডাঁটা এসব আছে। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আর একটি নতুন নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও এখানে বিন্দাস আছি। তো রান্না বান্না চলছে, একটু বসে আছি, চা খাবো। তোমাদের সামনে সকাল থেকে আসতে পারিনি, মুখ চোখের অবস্থা দেখো একদম বাজে। যাই হোক, চলো সারাদিনের ব্লগ দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আমাদের তো সাকালু উকাড়া হচ্ছে, তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে আনি সাকালু উকাড়াটা। আজকে হচ্ছে সাকালু উকাড়া, আর বর আজকে কাজে যায়নি, বাড়িতেই আছে। আর আবার আজকে বোনেরাও আসছে, তো ভালোই হবে, ফাটাফাটি ব্লগ হবে, দেখতে থাকো।
তুমি দেখো
আমি তো দেখছি, তোমাকে জিজ্ঞাসা করছি কেমন ফলনটা।
ক্যামেরাটা করে তাড়াতাড়ি ভাত চাওয়া হয়ে চলো।
ভাত আজকে সত্যি রান্নাও হয়নি জানো।
ভাত করতে হবে নাকি?
হ্যাঁ,
ভাত খেতে গেলে আমাকে
তো দেখো বন্ধুরা, এই জমিটাতে কিন্তু শাঁকা আলু লাগানো হয়েছিল, এটাতে কুমড়ো ছিল, আর এখন শাঁকা আলু লাগানো হয়েছে, মাঝে মাঝে কুমড়ো আবার দেওয়া হয়েছে। তো ভালো কিন্তু ফলন হয়নি এই বছর, জল টল ভালো পায়নি তো তাই জন্য এইগুলো হয়েছে। ওখানেও আছে জড়ো করা। তো দেখো ভাই আর ওই দাদাটা এসেছে কাজ করতে, আর আমরা গিয়েছিলাম বাজারে একটু, তাই জন্য ভিডিওটা করে নিলাম তোমাদের জন্য, তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো তিনজনাই কিন্তু কাজ করছে। চলো এবার বাড়ি চলে যাব। এই অনুপ ভাই বলছে আমারটা তুলোনি, ওরটা প্রথমে তুলেছি, তো ও বলছে হ্যাঁ ওটা ভালো করে তুলতে।
হ্যাঁ বেশ তো ইয়েতে রংটা ভালোই খেললে কোতুলপুরে,
কোতুলপুরে তো হ্যাঁ
আমার মেলা দেখে এলে
সব আমি সব করে যাব, জীবনটা তো একটাই।
না, সেই দিনে মোটামুটি ভালোই লাগছিল যেদিনে।
আমি বাজার গিয়েছিলাম, বাজার থেকে নিয়ে এলাম মাছ, একটা ভালো মাছ পেয়েছিলাম। তো মাছটা কাটিয়ে নিয়ে এসেছি ওখানে, কারণ কাটতে আবার অনেকটা লেট হয়ে যাবে, তো ওই জন্য ভালোভাবে কাটিয়ে নিয়ে চলে এসেছি। এবার এটা ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে নেব। পটল নিয়ে এসেছি, আরও কী কী রান্না হবে আমি এখন ঠিক জানি না, তো আগে গুছিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো কী কী রান্না হবে, সব কিছু বলবো। দেখো মাছটা কিন্তু খুব সুন্দর ফ্রেশ একদম মাছটা। আর এদিকে আমার ভাতটা ফুটেই গেছে। তো চলো কী কী রান্না করছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, রান্না বান্না চলছে। আর এই কুকারে হয়ে গেছে ডাল, আর এই যে পটল আলু ভেজে নিয়েছি, তরকারি করব। আর আলুগুলো ভেজে নিয়েছি, মাছের ঝোল বানাবো। মাছটা না খুব বড় এবং ভালো মাছটা, 3 কেজি সাইজের একটা মাছ ছিল, ওটা কেটেছিল, ওটা থেকেই আমি মানে 600-র মতো নিয়েছি আর কি। এই যে এখানে আছে, এখানে আছে।
তো চলো রান্না বান্নাটা করে নিই। এখানে একটু চা বসালাম, আজকে সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, তাই একটু চা খাবো। আর এখানে টমেটো আর খেজুর কেটে নিয়েছি, চাটনি বানাবো। চলো আমি রান্না বান্নাটা করি। তো দেখো এখন 3টের মতো বাজে, আমি মনিকে একটু চাউমিন করে দিয়েছি, ওর বাবাও খাচ্ছে চাউমিন। তো এখন চাউমিনটা খেয়ে নিচ্ছে। আর আমাদের পুকু বাবা দেখো কী করছে।
কি খাচ্ছিস তুই? হ্যাঁ, কি খাচ্ছিস ওটা? কি খাচ্ছ ওটা? কি? আমাকে দে, আমাকে দে। ওটা কি? ওটা কি? কই চকোটা কই? চকোটা কই? কি অবস্থা করেছে বাড়ি ঘর, একদম পেঁয়াজগুলো ছড়িয়ে। এই যে এই দুষ্টু বাচ্চাটা করেছে, দুষ্টু বাচ্চাটা কি করেছো তুমি? এটা কি বাবু, তুমি কেমন আছো? এদিকে তাকাও টুকটুকি, টাটা করো। আর এখানে এই যে আখ কাটছে এরা, মনি আখ খাবে। কোথায় নিয়ে যাচ্ছিস ওকে? হ্যাঁ, কোথায় নিয়ে যাচ্ছিস? বন্ধুরা এখন বাজে 4টে, আর আজ আমি 4টের সময় ভাত খাচ্ছি। তো কেননা আমি স্নান টান করে তারপরে আমি শর্ট বানানোর জন্য একটু রেডি হয়েছিলাম। আর শর্ট বানাতে মানে আমার তো ওয়াইফাইটা মানে ইয়ে হয়ে গেছে, রিচার্জ শেষ হয়ে গেছে। তো এবারে নেটেতে চলছে ঘুরে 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 ঘুরে, যাই হোক 3-4টে শর্ট বানিয়েছি। তো বানানোর পর 4টে বেজেই গেল। তো এবার ভাত খাচ্ছি, খেয়ে জামা কাপড়গুলো সেলাই করতেই হবে আজকে। তো এখন আমি ভাত খেয়ে নেবো। এই যে আমার ভাতটা।
ভাত খাওয়ার পর আমি আর শাশুড়ি মা বসেছিলাম, আর পাখিগুলো একদম উড়ে উড়ে বাড়ি যাচ্ছে। তো মা বলছে একটুখানি ভিডিও কর, তো সেই জন্য একদম লাস্টেই আমি এই ভিডিওটা অন করেছি, একটুখানি তুলতে পেরেছি। কি সুন্দর লাগছে। আর এখানে দুটো পাখি খুব সুন্দর খেলা করছে, ওদেরকেও একটু ভিডিও করে নিলাম। হেভি লাগে কিন্তু বিকালবেলায় আমাদের এই সিঁড়িটায় বসে থাকলে না এত সুন্দর এদের পাখির আওয়াজ, আর কি ভালো লাগে।